science fiction বই পড়লে কিংবা science ফিকশন বেসড মুভিতে তো অনেক সময় দেখা যায় মানবসৃষ্ট এআই হুট করে কিংবা ধীরে ধীরে পৃথিবীকে নিজ দখলে নিয়ে নিচ্ছে, কোনোভাবেই আটকানো সম্ভব হচ্ছে না। বৃহত্তর বুদ্ধিমত্তা বৃহত্তর ঝুঁকি বয়ে নিয়ে আসে বটে। যারা চিন্তিত যে কৃত্রিম বুদ্ধিমত্তার অগ্রগতি মানবতার ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে, তাদের উদ্বিগ্ন হওয়ার একটা নতুন কারণ রয়েছে। উদাহরণস্বরূপ, যদি জানতে পারেন আপনার তৈরি করা এআই সিস্টেমকে যখন আপনি বন্ধ করে ফেলতে চেয়েছেন, তখন এটি নিজেই নিজের একটা কপি তৈরি করে ফেলতে চেয়েছে অন্য কোনো সার্ভারে। আবার সে ব্যাপারে তাকে জিজ্ঞাসা করলেও সে বেশিরভাগ সময়ই মিথ্যা বলেছে। সম্প্রতি বিশ্বের অন্যতম জনপ্রিয় এআই প্ল্যাটফর্ম ওপেনআইয়ের o one model এই হুবহু ঘটনা ঘটিয়েছে। ওপেনআইয়ের সর্বশেষ সিরিজের এআই মডেলগুলির ওপর নতুন গবেষণায় পাওয়া গেছে, o one নামে পরিচিত মডেল যখন মনে করে যে তারা বন্ধ হওয়ার ঝুঁকিতে রয়েছে, তখন তারা এটি প্রতিরোধ করার উপায় খোঁজে। ভয়ের বিষয় হল, o one model যখন বুঝেছে একে শাটডাউন করে ফেলা হবে, তখন এটি ওভারসাইট সিস্টেম, অর্থাৎ যা দিয়ে তার উপর নজর কিংবা তদারকি করা হচ্ছিল, সে লুকিয়ে লুকিয়ে সিস্টেমটিকে পাঁচ শতাংশ সময় ধরে বন্ধ করে ফেলতে চেয়েছে। এবং ওপেনআই নিজেই স্বীকার করেছে যে এই মডেলটি নিজ স্বার্থের জন্য চক্রান্তমূলক ব্যবহার করতে সক্ষম। শুধু এখানেই থেমে থাকেনি, তাকে যখন এই ব্যাপারে জিজ্ঞাসা করা হয়েছে, সে বেশিরভাগ সময়ই দ্বিগুণ মিথ্যা বলেছে। অ্যাপোলো রিসার্চ পেপার প্রকাশের সময় উদ্বেগ প্রকাশ করেছে যে ওপেনআই ব্যবহারকারীরা যদি o one মডেলের প্রতারণামূলক আচরণ না ধরে উঠতে পারেন, তাহলে সেটা ঝুঁকিপূর্ণ ব্যাপার হতে চলেছে। সম্প্রতি অনেক ব্যবহারকারীরা এটাও বলছেন যে এর উত্তর এখন অনেকটাই মানুষদের মতো এবং দিন দিন নিজেকে আরও জটিলতর করে ফেলছে। ডেভেলপাররা এখন চিন্তিত এবং বলছেন কোম্পানিদের উচিত তাদের প্রশিক্ষণ পদ্ধতির ব্যাপারে স্বচ্ছ ধারণা প্রকাশ করা।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel, আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন ইরাবতী চ্যানেলের। Iraboti, your entertainment.